সাকিবের সাথে বেয়াদবি করার এটাই পরিণাম। এক সপ্তাহ আগে বলছি না যে টাকলা ইকবাল এভারেজ 10 থেকে 12টা হল পাইবে, এখন পাইছে মাত্র 10টা, রিভেঞ্জ গেছে গা। এক সপ্তাহ চলে কিনা সন্দেহ আছে। এইটাই হইল সাকিবের সাথে পরিণামের বেয়াদবিগিরির শিক্ষা। সাকিবের সাথে আজ পর্যন্ত কোনো মানুষ টক্কর দিয়ে উঠতে পারে না, আর তুই টাকলাইছস সাকিবের সাথে টক্কর দিতি। তুই টাকলা, তুই তো শেষ, ডেড বডি শেষ, রিভেঞ্জ শেষ, এক সপ্তাহ চলে কিনা সন্দেহ আছে। তুই যতগুলা ছবি বানাবি তুই রাস্তার ফকির হয়ে যাবি। কে তোর যাই কিছু আছে চলচ্চিত্র তুই তুই জাগা অন্য বালা আছে, তুই ছবি বানাইলে তোর ছবিগুলা সব দিয়ে ব্যবসা মার খেতে আছে। তুই অতএব আমি চাইতে আছি তুই রাস্তার ফকির হইস না, তুই ভালো মানুষ হয়ে যা, বালা আছে চলচ্চিত্র তুই জাগা। আমরা যে হিসাবটা করছি সাকিবে 124টা হল পাইছে, আর অনেক হল কাউন্ট করা হয়েছে না, এগুলা দেওয়া হয়েছে না ইয়াতে অনলাইনে। তাহলে আর হল আর বাকি আছে কয়টা? আমি সব টাইমে বলি, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না আমি। টাকলা বড় বড় কথা বলি, বড় বড় চাবা দি কোনো কাজ হইতেছে? কোনো কাজ হইতেছে না। সাকিবিয়ানদের সাথে বেয়াদবিগিরি করলে, সাকিবের সাথে বেয়াদবিগিরি করলে এই পরিণতি। তো টাকলার উদ্দেশ্য করে আর কোনো কিছু যদি দেখার বাকি থাকে তোর দেখিল, সব কিছু তুই হারালাইছস। 1 কোটি টাকা ছবি বানায় 5 লাখ টাকা আনতে পারস না, তুই তো রাস্তা ফকির হয়ে গেছস এখন বর্তমানে। এখনো বালার বালা আছে চলচ্চিত্র, তুই তুই বাগি যা, এখনো বালার বালা আছে। বিকালের দিকে হল রিভিউ দিই। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।